পৃথিবীতে এমনও অনেক জায়গা আছে যেগুলি ছবি দেখলে মনে হবে না এগুলো পৃথিবীতে আছে, কেননা এখানকার ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্য বিশ্ব দরবারে কড়া নাড়ে, যেখানে পৃথিবীর সবথেকে সুন্দর ও আকর্ষিত মহিলারা বসবাস করে। এমনকি বিশ্বের সবচেয়ে বড় ডিমের অমলেটটি বানানো হয়েছিল এদেশে। ইউরোপের এই দেশটিতে পুরুষের তুলনায় সুন্দরী নারীর সংখ্যা বেশি। এখানে বিবাহযোগ্য হয়েও বিয়ে করতে পারছে না। এমনকি এখানকার মানুষজন বেশ মিশক। এখানে বাংলাদেশিদের ব্যাপক চাহিদা। তবে ভালোবাসা নিয়ে ভরপুর মাততে চান তাহলে আপনার জন্য এই পর্তুগাল দেশের বুকে রয়েছে স্বর্গসুখ, যেখানে দিনে দুপুরে মন রঙিন করলে বাধা নেই। শুনতে অবাক লাগছে তো? শুধু তাই নয়, দেশটির কোনো নাগরিককে বিয়ে করলেই মিলবে নাগরিকত্ব। বিশ্বের এমন জায়গা পর্তুগাল যা প্রত্যেক পর্যটককে সবসময় আকর্ষিত করে থাকে। জীবনে সুযোগ পেলে সবাইকে এই দেশটিতে একবার হলেও ঘুরতে যাওয়া উচিত। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে পর্তুগাল সম্পর্কে আরও অবাক লাগার মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র পর্তুগাল। পর্তুগাল দেশটির আনুষ্ঠানিক নাম পর্তুগিজ প্রজাতন্ত্র। দেশটির উত্তরে ভূমি পর্বতময় ও সবুজের হাতছানি মাখা। ইউরোপের সবচেয়ে পুরনো দেশগুলির মধ্যে অন্যতম এই পর্তুগাল দেশটি। পর্তুগালের সর্বমোট আয়তন 92,212 বর্গ কিলোমিটার। এই দেশটির রাজধানীর নাম হচ্ছে লিসবন, যা পৃথিবীর তথা পশ্চিম ইউরোপের সবচেয়ে প্রাচীন শহর এটি, এবং লিসবন এই পর্তুগালের সবচেয়ে বড় শহর। প্রতি বছর 20 লাখ মানুষ শহরটিতে ভ্রমণ করার উদ্দেশ্যে যায়। এ দেশটিতে প্রায় 1,06,39,726 জন মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 109তম বৃহত্তম দেশ। পর্তুগালের সরকারি ভাষা পর্তুগিজ এবং স্বীকৃত আঞ্চলিক ভাষা হচ্ছে মিরাসেন্ট। সরকারিভাবে পর্তুগালের অধিবাসীদের পর্তুগিজ বলা হয়ে থাকে। জনসংখ্যায় 96.3% পর্তুগিজ এবং 3.7% অন্যান্য। এদেশের অধিকাংশ লোক খ্রিস্টান। প্রেসিডেন্ট দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। পর্তুগালের প্রধান ধর্ম খ্রিস্টান ধর্ম। পর্তুগাল একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। 2021 সালে পর্তুগালে মুসলমানদের জনসংখ্যা ছিল 65,000। মুসলিম সেনাপ্রধান মুসাব বিন নুসায়র পর্তুগালের মাটিতে প্রথম বিজয়ের পতাকা উত্তোলন করে, যেখানে মুসলিম ছেলে বা মেয়ে ইসলাম বিধিবিধান ও ইতিহাস ঐতিহ্য আরবি ভাষার শেখানো হয়। পর্তুগালের রাজধানী লিসবনে অবস্থিত কেন্দ্রীয় সহ দেশের মোট মসজিদের সংখ্যা 21টি। মানব উন্নয়নের রিপোর্ট অনুযায়ী পর্তুগালে মানুষের সম্ভবত আয়ুকাল 81 বছর। এদেশের পুরুষের তুলনায় মহিলার আয়ুকাল বেশি। আর ইউরোপ তথা বিশ্বের চিকিৎসার ব্যবস্থার জন্য পর্তুগাল স্বাস্থ্য ব্যবস্থা বিখ্যাত।
পর্তুগাল একটি পুরনো সভ্যতা বিশিষ্ট একটি দেশ, তাই এখানে বহু প্রাচীন টাওয়ার ও বিল্ডিং থাকাটা স্বাভাবিক। পর্তুগাল দেশ হিসাবে এখানকার মানুষের খাবারের প্রধান হচ্ছে মাছ, আলু, ভাত। পাশাপাশি ইউরোপের অন্যান্য দেশের মতো দুধ থেকে উৎপাদিত খাবার তাদের পছন্দের তালিকার স্থান পায়। পর্তুগালে বর্তমান প্রায় 7,71,000 অধিবাসী বৈধভাবে বসবাস করছেন, যা অধিবাসীদের বসবাসের সংখ্যা দিক দিয়ে এটি রেকর্ড। পর্তুগালে বাংলাদেশিদের ব্যাপক চাহিদা। প্রতি বছর বাংলাদেশ থেকে হাজার হাজার লোক পর্তুগালে পাড়ি জমাচ্ছে, যার মূল কারণ হচ্ছে পর্তুগালের জীবনযাত্রার মান বাংলাদেশ থেকে বহুগুণে উন্নত এবং সেখানকার মোটা অঙ্কের বেতন বাংলাদেশি শ্রমিকদের জন্য কর্মসংস্থানের সৃষ্টি করেছে এই দেশটি। স্থানীয় নাগরিককে বিয়ে করলেই এখানে বৈধভাবে বসবাস করা আবেদন করতে পারা যায়। এই দেশটির আয়ের প্রধান উৎস কিছুটা খনিজ সম্পদ এবং মদ রপ্তানির উপর নির্ভরশীল। পর্তুগালের 99% মানুষ শিক্ষিত, তাই পৃথিবীর কিছু বিশেষ প্রকার বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা কেন্দ্র পর্তুগালেই রয়েছে। বেশিরভাগ বিশ্ববাসীর কাছে শক্তিশালী ফুটবল দল এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো দেশ হিসাবেই চেনে। ইউরোপের পর্যটকদের আকর্ষণীয় ও জনপ্রিয় দেশ পর্তুগাল, যাকে সাগরের কন্যার দেশ নামেও পরিচিত। বৈচিত্র্যতার গড়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পর্তুগাল, তার মধ্যে দেশটির সৈকতগুলি অন্যতম। এখানে গ্রীষ্মকালে আগমনের শুরু থেকে মূলত ইউরোপের শীত প্রধান দেশগুলি থেকে লাখো লাখো দর্শনার্থী আগমন ঘটে। পর্তুগালকে বলা হয় বন্দনগরীয়। এখানকার রাতের জীবন দারুণ রোমাঞ্চকর। এদেশের রঙিন দুনিয়া আপনার মন রঙিন করে দেয়। এখানকার মানুষজন বেশ মিশক। বিশ্বের সবচেয়ে বড় ডিমের অমলেটটি বানানো হয়েছিল এই পর্তুগালে। সেটির ওজন হয়েছিল 466 টন। বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীরা এখানে বসবাস করছে। চোখ ধাঁধানো সব সুন্দরী রমণী, দেখতে মনে হয় একদম নিষ্পাপ তরুণীদের মতো। দেশটিতে ভ্রমণ করলেই সব কিছু সংমিশ্রণ পাওয়া যায়। এখানে আছে পাহাড়, নদী, সাগর, দ্বীপ, গুহা আছে। ঠান্ডায় মৌসুমে বরফের চাদরে ঢাকা থাকে। শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে 6539 ফুট উঁচুতে হওয়ায় এটি একমাত্র শহর যেখানে পর্তুগিজ ও পর্যটকদের বরফের ছাদ গ্রহণ করে। আটলান্টিক মহাসাগরের পাড় ঘেঁষে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ও পর্যটকদের জন্য আকর্ষিত স্থান হচ্ছে এই পর্তুগাল। ইতিহাসের মতোই পর্তুগাল দেশটি আসলেই বৈচিত্র্যময় অভাব নেই। পর্তুগিজরা একটা সময় পৃথিবীর বেশ কয়েকটি দেশে তাদের সাম্রাজ্য বিস্তার করেছিল। আর তাছাড়া তাদের সংস্কৃতির মধ্যে তাদের খাবার ও খুবই জনপ্রিয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।